সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা হাট বাজার আপনাকে স্বাগত। আজ বাইশ জানুয়ারি রোজ বুধবার আমরা এসেছি লালমনিরহাট জেলার বড়বাড়ির হাটে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বুধবার। বুধবার আমদানিমূলক তুলনামূলক বেশি থাকে এবং এই হাটটি বর্ডার সংলগ্ন হওয়ার কারণে আসলে এখানে বর্ডারি গরু প্রচুর পাওয়া যায়। একটু শীত এবং অন্ধকার হলেই এখানে প্রচুর বর্ডারি গরু পাওয়া যায়। আজকে যেমন প্রচুর বর্ডারি গরু উঠেছে এবং বিগ সাইজের কিছু বর্ডারি গরু উঠেছে। তো যেহেতু আরও কিছু গরু পার হয়ে এসেছে, সেগুলো আসলে হাটে আনা সম্ভব হয়নি। দূর দূরান্ত থেকে বিভিন্ন সাইড দিয়ে গরু ঢুকেছে। সেই গরুগুলো আমরা বিভিন্ন জায়গায় সেখানে আমরা দেখে এসেছি। গরুগুলো এখনও রয়েছে, এখনও হাটে তোলা হয়নি এবং সেগুলো এখনও আমাদের খোঁজে বেশ কিছু বিগ সাইজের গরু রয়েছে, সেগুলোর ভিডিও আমার কাছে রয়েছে। যে গরুগুলো রয়েছে সেই ভিডিওগুলো আমার কাছে রয়েছে। যদি আপনাদের বিগ সাইজের গরু লাগে তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আসলে আপনাকে বেশ কিছু গরু দেখাইতে পারবো, সেখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন। আর আরেকটি বিষয় হলো যে এখানে বড়বাড়ির হাটে এখন মাত্র নয়টা বাজে, তো এখনও গরু আসা শুরু হয়েছে। এই হাটটি শুরু হয় ভোর থেকে এবং দুপুর দুইটা তিনটা পর্যন্ত এই হাটটি চলে এবং আমদানি প্রায় বারোটা একটা পর্যন্ত আমদানি হতেই থাকে।
জি ভাই, ভালো।
তো এখানে কিছু গরু নামানো হচ্ছে, বিগ সাইজের কিছু গরু নামানো হচ্ছে। এই গরুগুলো রাস্তা হাটের সাইডে নামানো হয় এবং হেঁটে নিয়ে গিয়ে হাটের মধ্যে তোলা হয়। তো এখানে কিছু গরু রয়েছে, এই রকম বিগ সাইজের বেশ কিছু গরু আমার খোঁজে রয়েছে, সব বর্ডারি গরু। সেগুলো আসলে হাটে আনা সম্ভব হয়নি, কারণ হাটের মধ্যে আসলে নির্দিষ্ট সময়ের মধ্যে তারা আনতে পারেনি। সেই জন্য আসলে এই গরুগুলো আমরা বিগ সাইজের গরুগুলো দেখে এসেছি এবং ভিডিও নিয়ে এসেছি।
লালটা দেখছিলেন?
তো এখানে গরুর আসলে আজকে প্রচণ্ড চাপ, বিভিন্ন রকম গরু ঢুকতেছে, সবাই আসলে অনেক রকম গরু নিয়ে এসেছে।
আরো আছে ভোংরা মাল মাল।
এ কারণে আসলে দরদাম বলার সুযোগ হয়নি, কারণ তারা সব ব্যস্ত। একজনেই প্রায় ধরেন যে পনেরো থেকে বিশটা গরু নিয়ে এসেছেন এবং বিভিন্ন জন রাখাল ধরে আছে গরুগুলো, এই জন্য দাম জিজ্ঞাসা করার আসলে সুযোগ হয়নি। আর এই হাটটি আসলে অন্যান্য হাটের মতো নয় যে আসলে ভিডিওতে সবসময় আসলে গরুর দাম জিজ্ঞাসা করা যায়। তো আপনাদের আসলে দেখাতে চাচ্ছি যে আসলে কীরকম কালেকশন পাওয়া যায় এই বড়বাড়ির হাটে লালমনিরহাট জেলার, সেই চিত্রটাই আপনাদের মাঝে তুলে ধরতেছি। এখানে দেখুন একটি সুন্দর একটি সাইওয়াল, একবার বিগ সাইজের সাইওয়াল রয়েছে এবং এগুলো সব বর্ডারি গরু। এগুলো মূলত দাঁত হচ্ছে চার দাঁত ছয় দাঁত করে। এবার কোরবানিতে এগুলো রেডি করতে পারবেন। এগুলো একবারে শুকনা দেহের। এখানে বেশ কিছু গরু রয়েছে, এক ব্যাপারী নিয়ে এসেছেন, বেশ কিছু গরু নিয়ে এসেছেন এবং আজকে আমদানিতে ভরা বিভিন্ন রকম গরু উঠেছে এই হাটে।
না, এটা হয় না ভাই।
ছোট থেকে শুরু করে বিগ সাইজের গরু এবং বিগ সাইজের কিছু বলদ উঠেছে এই হাটে। তো আমরাও আসলে কিছু গরু ক্রয় করেছি, সেটি হলো যে পরের ভিডিওতে আমাদের মেশকাত অ্যাগ্রো ফার্মে থাকবে সেই গরুগুলো।
মাহফুজ ভাই,
একটি ফাইটার রয়েছে সেই গরুগুলোর মধ্যে।
যাক দেখেন এটা ভাই, এটা আরো চাপানো হবে।
তো কিছু ফাইটার গরু খোঁজ রয়েছে আমার কাছে, ছবির আমার কাছে রয়েছে, যদি নিতে চান তাহলে আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
এমনি সিংহের গেট আপ ঠিক আছে, কিন্তু আরো চাপা হবে। ওই ওইটা একশো একশো।
বিগ সাইজের কিছু ফাইটার রয়েছে, সেগুলো আসলে তেপান্ন চুয়ান্ন পাঁচপান্ন ইঞ্চির হাইটের ফাইটার রয়েছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর এখানে এই গরুগুলো আসলে সবগুলাই বিগ সাইজের গরু, এক ব্যাপারই এই গরুগুলো নিয়ে এসেছেন। আশা করা যায় সামনের বুধবারে আরও আমদানি হবে, কারণ এখন প্রচণ্ড কুয়াশা চলতেছে বেশ কিছুদিন ধরে আমাদের অত্র অঞ্চলে। সে হিসাবে আসলে অনেক গরুগুলোই পার হয়ে এসেছে, সেগুলো আসলে হাটে নিয়ে আসেনি, কারণ সময় স্বল্পতার কারণে তারা হাটে তুলতে পারেনি। কারণ গরুগুলো অনেক সময় সকাল নয়টার দিকে ঢুকে যায় ইন্ডিয়া থেকে, অনেক সময় কুয়াশার কারণে সকাল আটটা থেকে শুরু করে নয়টা দশটার মধ্যে গরুগুলো নিয়ে সেফ জায়গায় রেখে দেয় এবং হাটে উঠে তারা হাসিল করে। তো সেই সুযোগটা আসলে অনেক গরু হয়নি, সে কারণে আসলে সেই গরুগুলো এখনও গৃহস্থর বাসায় রয়েছে। আমরা সেই গরুগুলো আমরা দেখে এসেছি, সেই গরুগুলো তোলা হয়নি হাটে। এই হাটে হাসিল করা মাত্রই আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে এই গরুগুলো নিয়ে যেতে পারবেন নির্বিঘ্নে, কোনো রকম ঝামেলা ছাড়াই। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।